এই যে বৌদ্ধ বিহারটা, এটা মূলত আধ্যাত্মিক চেতনার একটা গুরুত্বপূর্ণ স্থান ছিল, যে স্থানকে কেন্দ্র করে অসংখ্য ভিক্ষু, অসংখ্য সাধক, অসংখ্য আধ্যাত্মিক সাধক এখানে তার আত্মমুক্তির পথ খুঁজে নিয়েছেন। ধ্যানের যে একটা পথ, সে পথ পথটাকে উন্মোচন করতে পেরেছেন। এখানে যদি আপনারা লক্ষ্য করেন, দেখেন এখানে বলা হচ্ছে বিহারের ভিক্ষু কক্ষ। প্রতিটি বাহুর মধ্যস্থলে পৃথকভাবে তৈরি কক্ষ বাদে বিহারের চার বাহুতে এরূপ একশো সাতাত্তরটি বাসোপযোগী কক্ষ আছে। প্রতিটি কক্ষের অভ্যন্তরীণ পরিমাপ চার পয়েন্ট ছাব্বিশ মিটার, চার পয়েন্ট এগারো মিটার। শেষ যুগে বিরানব্বইটি কক্ষে অলঙ্কৃত বেদি নির্মাণ করা হয়। প্রথম অবস্থায় সবগুলো কক্ষ ভিক্ষুকদের বসবাসের জন্য ব্যবহৃত হয়েছিল। অর্থাৎ এখানে আমরা যে তথ্যটা খুঁজে পাই, মূল তথ্যটাই হচ্ছে ধ্যানের উপযোগী স্থান তারা তৈরি করেছিল। আর ধ্যানই একমাত্র মানুষের আত্ম উপলব্ধির বা আত্মজাগরণের পথ। আমরা যে ধ্যানের বাইরে যখনই কোনো কথা বলতে যাই, তখনই আমরা নিজের যে বোধ, নিজের যে আধ্যাত্মিক চেতনা বা নিজের যে চেতনা, এই পরম্পরা পরম্পরাগুলোকে আমরা ভুলে যাওয়ার চেষ্টা করি বা পরম্পরাকে আমরা অস্বীকার করার চেষ্টা করি। আমরা যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে তাকাই, তিনিও একটা কথা বলছেন ধ্যানের কথা। হেরা গুহায় তিনি ধ্যান করতেন, আর যে ধ্যানের মাধ্যমে আমাদের জন্য আলোর পথ উন্মোচন করেছিলেন। তাই আসুন আমরা ধ্যানকে স্বীকার করি এবং ধ্যানের মধ্য দিয়েই পরম জাগরণ অনুভব করি।